হর হর মহাদেব, মহাদেব, জয় মহা জয় মহা জয় মা জয় মা ভবানী। নমস্কার, আমি শিবু। আমাদের মন্ত্রতন্ত্র রিলেটেড ইউটিউব চ্যানেল অনাথের নাথে আপনাদেরকে স্বাগত। তো আজকে অনেক দিন পর আবার একটা ভিডিও নিয়ে এলাম। তো কিছু কাজের জন্য, কিছু অসুবিধার জন্য অনেক দিন ভিডিও নিয়ে আসতে পারিনি। তো আজকে একটা বিশেষ বিশেষ ভিডিও, যে ভিডিওটা দেখলে বা যে বিষয়টা আমি বলবো আজকে, সেই বিষয়টা আগে আমাদের চ্যানেলে একটা ঘূরণ বিদ্যা আমি প্রয়োগ দিয়েছিলাম। তো সেই রকমই ঘূরণ বিদ্যা, ঘূরণ বিদ্যার বা যে কোনো ধরনের এই ধরনের ঘূরণ বিদ্যার ছোটোর থেকে বড় হয়, মানে হচ্ছে যে একটার থেকে আরেকটা হয়, মানে ছোটোর থেকে বড় করা যায়, বড়োর থেকে ছোটোতে আসা যায় না। ঘূরণ বিদ্যার নিয়ম হচ্ছে এটা। তো ঘূরণ বিদ্যাতে একটা নিয়ম হচ্ছে যে আপনাকে এটাতে কিছু জানা যাবে, মানে পুরো সম্পূর্ণ কিছু জানতে পারবেন না, মোটামুটি একটা অনুমানিক জানা, মানে একদম সত্যি জানা, এটা আপনি করতে পারবেন। তো এই বিদ্যাগুলো নিয়ে আসা একটা কারণ, একটা উদ্দেশ্য হচ্ছে যে এই বিদ্যাগুলো আমাদের সমাজ থেকে লুপ্ত হয়ে গেছিলো, যারা জানে তারা বলতো না। তো আজ সবার সামনে এটা নিয়ে এসেছি। আর যাদের এইসব মন্ত্রতন্ত্র সম্বন্ধে বিশ্বাস নেই, তারা এই কাজগুলো দেখে বা নিজে করলে তাহলে এটা বিশ্বাসটা তার চলে আসবে। এটাও আর একটা কারণ। তো চলুন আজকের এই প্রয়োগে আসা যাক। তো প্রয়োগটার জন্য প্রথমে আপনাকে একটা মন্ত্র আমি বলবো। মন্ত্রটা আমি বলবো না, কারণ এটার যেরকম যে মন্ত্রের যে নির্দেশ থাকে সেই মন্ত্রের সেরকম নির্দেশে কাজটা করতে হয়। তো মন্ত্রটা হচ্ছে, আমি স্ক্রিনে দিয়ে দেবো আপনাকে, স্ক্রিনে আপনি দেখতে পাবেন মন্ত্রটা কি মন্ত্র। তো মন্ত্রটা প্রথমে আপনাকে মুখস্থ করতে হবে। মন্ত্রটা যখন আপনি মুখস্থ করে নেবেন, মুখস্থ করে নেওয়ার পর সেই মন্ত্রটা ঠিকভাবে মুখস্থ করার পর শনি মঙ্গলবার এই কাজটা আপনাকে করতে হবে। আপনার এই কাজটা করার জন্য কি কি লাগবে সেটা আমি বলে দিই। এই কাজটা করার জন্য প্রথমত আপনার যেটা লাগবে সেটা একটা কুলো, যেগুলো আগেকার দিনে সবার বাড়িতেই থাকতো, ধান পাছুরার জন্য বা যে কোনো চাল কোনো কিছু ইয়ের জন্য কুলো, যেগুলো বিয়েতে ব্যবহার হয়, সেরকম ছোটো বা বড়, পুরনো বা নতুন যে কোনো কুলো আপনি এই কাজটার জন্য ব্যবহার করতে পারেন। আর যেটা লাগবে সেটার জন্য লাগবে একটা কাঁচি। তো এটা আমি করে এখানে দেখাতে পারবো না, তাছাড়া আমি করে দেখাতাম আপনাকে। আপনাকে এটা করতে হবে, আমি পদ্ধতিটা বলে দেবো কীভাবে করতে হবে। তো একটা কুলোকে সামনে থেকে নেবেন, সামনের দিকে, মানে যার মানে যাকে আপনি রোগী বা যে যার বিষয়ে আপনি জানবেন। ধরুন আপনি একটা জিনিস জানতে চাইছেন যে এই একটা আপনার কাছে কেউ এলো যে এর শরীরে কোনো রোগ আছে কি না, এর কোনো অসুবিধা আছে কি না, এ বা ধরুন এর ফ্যামিলিতে কেউ মারা গেছে কি না, সেগুলো জানার জন্য এই বিদ্যাটা ব্যবহার করা হয়। তো এটার জন্য কি করতে হবে, আপনাকে একটা কুলো নিতে হবে। কুলোটার মাঝ বরাবর, কুলোটার মাঝ বরাবর আপনাকে একটা ফুটো করে একটা লোহার কাঁচি ভরে দিতে হবে। মানে ধরুন এটা কুলো, ভালো করে শুনে নিন, এটা কুলো, কুলোটার এটা যদি কুলো হয় তাহলে কুলোটার মাঝে এখানে কাঁচিটা আপনাকে গেঁথে দিতে হবে এই জায়গাতে, ঠিক আছে। আর কাঁচিটার মুখটা লোহার কাঁচি, ছোটো এরকম কাঁচি হলেই হবে। আর কুলোটা ছোটো বড় কোনো অসুবিধা নেই। তো মধ্যে গেঁথে একটু ফুটো করে বাস, আর কিছু করার দরকার নেই, শুধু কুলোটা ওই কাঁচিটা থাকবে। যাকে মানে যার উপর এই বিদ্যাটা প্রয়োগ করবেন, মানে সে এই কাঁচিটাকে এই আঙুলে, এই দুটো আঙুলে, এই দুটো আঙুলে দুটো কাঁচির যে লোহার কাঁচির যে কড়াগুলো থাকে সেই দুটো কড়ার গোড়াতে এইভাবে টাচ করে থাকবে, ঠিক আছে? তো টাচ করে আপনি মন্ত্রটা ওই কুলোর সামনের দিক থেকে বলে তিনবার বলে তিনটে ফু, তিনবার বলবেন, তিনটে ফু দেবেন। তাহলে কি হবে, তারপর ওই মন্ত্রটা বলার পর আপনি যখনই বলবেন কুলোটা ডান দিকে বা বাঁ দিকে ঘুরতে শুরু করবে। আপনি যদি বলেন এই কাজটা হলে ডান দিকে ঘোর, তাহলে ডান দিকে ঘুরবে, যদি বলেন বাঁ দিকে ঘোর তাহলে বাঁ দিকে ঘুরবে। তো এটা বিশ্বাস হবে না, আপনি করলে বুঝতে পারবেন, বা আমার সামনে এসে করাতে চাইলে আমি করে দিতে পারবো। তো এইটা যদি আপনি করেন তাহলে বুঝতে পারবেন যে হাতে নিয়ে থাকবে যে কোনো একটা শক্তি, কোনো একটা এনার্জি ওই কুলোটাকে ঘোরাবে, ঠিক আছে? তো আপনি বুঝতে পারবেন, আপনি হাতে রাখতে পারবেন না, এত স্পিডে ঘুরবে এটা। তো এটাই আজকের বিদ্যা। আমি মন্ত্রটা বলে দেবো কীভাবে করতে হয়। যদি কারোর এই বিদ্যাগুলো সম্বন্ধে কারোর ডাউট থাকে, কারোর মনে হয় এসব কিছু হয় না, এখনকার দিনে এসব কিচ্ছু হয় না, তো তারা তাদের জন্য স্পেশালি এই বিদ্যাগুলো আমি বলছি যে একবার করলে আপনার বিশ্বাস অবশ্যই হয়ে যাবে যে এই বিদ্যাগুলো এখনও পর্যন্ত বর্তমান এখনও বেঁচে আছে। হ্যাঁ, এই বিদ্যাগুলোকে করানোর লোক চাই, করার লোক চাই। এইগুলো তো অনেক উপকার হয় প্রচুর মানুষের, ঠিক আছে? আপনার কাছে এগুলো বুজরুকি মনে হতে পারে, কিন্তু অনেক মানুষের প্রচুর উপকার হয় এই বিদ্যাগুলোতে। তো আজকের এই বিদ্যাটা এইটুকুই। আরও নতুন নতুন বিদ্যা, নতুন নতুন জিনিস নিয়ে আসবো আপনাদের সামনে। ভালো থাকবেন। হর হর মহাদেব।